অনেক মেহনত, অনেক পরিশ্রম করছেন, এইভাবে করে রাত দিন আপনি এক করে ফেলছেন, রক্তকে পানি করছেন, এর পরেও সংসার হতে অভাব অনটন দূর হচ্ছে না। অভাব অনটন আপনার জিন্দেগিতে আঠার মতন লেগে আছে। দীর্ঘদিন ধরে এই কষ্টে, এই যন্ত্রণায় আপনি রয়েছেন, কিছুতেই সংসারে উন্নতি হচ্ছে না, আপনার আয় বৃদ্ধি হচ্ছে না। এইভাবে করে আপনি অনেক পেরেশান হয়ে আছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে মহান রব্বুল আলামিনের অসাধারণ পাওয়ারফুল শক্তিশালী একটি নাম আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রিয় দর্শক, আন্তরিকতার সহিত এই অসাধারণ নামটি আপনি মাত্র একচল্লিশ বার পাঠ করুন। ইনশাআল্লাহ মহান রব্বুল আলামিন হচ্ছেন খায়রুর রাজিকিন, উত্তম রিজিক দাতা। সেই মহান রব্বুল আলামিনকে যদি আপনি এই পবিত্র নামের মাধ্যমে স্মরণ করেন, সেই মহান রব্বুল আলামিন আপনার দুঃখ, আপনার দুর্দশা, আপনার অভাব অনটনকে দূর করে দিয়ে আল্লাহ রব্বুল আলামিন আপনার সংসারে উন্নতি শুরু করে দেবেন। আপনার জীবনে, আপনার সংসারে সচ্ছলতা আসবে, আপনার আয় বৃদ্ধি হবে, আপনার কারোবারে, আপনার রোজগারে, আপনার ব্যবসাতে মহান রব্বুল আলামিন অফুরন্ত কল্যাণ, অফুরন্ত বরকত তিনি দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনার কারোবারে বরকত আসবে এবং আপনার সংসারে আরও যারা আয় করে তাদের আয়েতেও আল্লাহ রাব্বুল আলামিন বরকত দান করে দেবেন। এইভাবে করে চারিদিক হতে উন্নতি শুরু হয়ে যাবে। চারিদিক হতে আল্লাহ রাব্বুল আলামিন দৌলত, সম্পদ, টাকা পয়সা আল্লাহ রাব্বুল আলামিন দিতে থাকবেন। এইভাবে করে মহান রব্বুল আলামিন অল্প দিনের মধ্যেই আপনাকে অভাবী হতে বড় ধনী বানিয়ে দেবেন। এত বড় ধনী বানিয়ে দেবেন যে আপনি কল্পনা করতে পারবেন না। এত অল্প সময়ের মধ্যে আপনি জিরো থেকে হিরো হবেন, আপনি অবাক হয়ে যাবেন। সবটাই মহান রব্বুল আলামিনের ফজল এবং তিনার কারামে হবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে আপনার সংসারে, আপনার জীবনে উন্নতি আসতেই থাকবে, আসতেই থাকবে। আর আপনাকে অন্যের কাছে হাত পাততে হবে না, অন্যের মুখাপেক্ষী হয়ে থাকতে হবে না। প্রিয় দর্শক, মজবুর হালতে, এইভাবে করে কঠিন হালতে, কঠিন সময়ে আপনাকে ধার নিতে হয়েছিল, ঋণ নিতে হয়েছিল, আপনি ঋণ পরিশোধ করার নিয়তে আপনি ঋণ নিয়েছিলেন, কিন্তু এখন এতটাই পরিস্থিতি খারাপ হয়ে গেছে যে আপনি আর ঋণ পরিশোধ করতে পারছেন না। প্রিয় দর্শক, অসাধারণ নামের জিকিরটি আপনি করুন, ইনশাআল্লাহ আল্লাহ পাক এত দেবেন, এত দেবেন, সময়ের আগেই আপনার সব ঋণ আল্লাহ রাব্বুল আলামিন পরিশোধ করে দেবেন। আপনি আপনার ঋণ পরিশোধ করতে আপনি সক্ষম হয়ে যাবেন মহান রব্বুল আলামিনের ফজল এবং কারামে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, অসাধারণ পবিত্র নামের জিকিরটি আপনি করবেন, মহান রব্বুল আলামিন আপনার সংসার হতে আরো যত ধরনের বিপদ আছে, মুসিবত আছে, সেই বিপদ সেই মুসিবতগুলোকেও তিনি দূর করে দেবেন। প্রিয় দর্শক, মনে রাখবেন, টাকা পয়সার অভাব থাকলে, সংসারে কষ্ট থাকলে সেই সংসারে নানান রকমের বিপদও এসে যায়। এই অভাব নানান বিপদ নিয়ে আসে। প্রিয় দর্শক, অসাধারণ পবিত্র নামের জিকিরটি করবেন, অভাব মুক্ত হবেন। এরপরে আরো যত ধরনের বিপদ মুসিবত আপনার ঘরে রয়েছে, আপনার সংসারে রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন সেই বিপদ সেই মুসিবত হতে আপনাকে নাজাত দিয়ে দেবেন। বিশেষ করে অশান্তি, কলহ, বিবাদ হতে আপনি পরিপূর্ণ মুক্তি পেয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে আপনার সংসারকে সুখময় সংসার বানিয়ে দেবেন। আপনার সংসারে সচ্ছলতা থাকবে, অসচ্ছলতা থাকবে না। আপনার সংসারে স্বাচ্ছন্দ্যতা থাকবে, আপনার সংসারে কষ্ট থাকবে না, দুঃখ থাকবে না ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে এই অসাধারণ নামের জিকিরটি আপনি করবেন, মহান রব্বুল আলামিন আপনাকে আসমানি গজব, জমিনি গজব, এইভাবে করে আরো যত ধরনের বিপদ আছে, মুসিবত আছে, যে গজব যে মুসিবত মানুষকে ধ্বংস করে দেয়, মানুষের সবকিছু শেষ করে দেয়, নিঃস্ব বানিয়ে দেয়, পথে নামিয়ে দেয়, এই রকম বিপদ মুসিবত আজাব গজব হতে আপনি নিরাপদে হয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিনের এই অসাধারণ নামের জিকিরটি আপনি করবেন, মহান রব্বুল আলামিন আপনার মনের আশা আকাঙ্ক্ষা তিনি পূরণ করে দেবেন। আপনার বড় বড় হাজত আপনার পূরণ হবে, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সাহায্য করবেন। যে হাজত পূরণ করতে আপনার অনেক কঠিন মনে হচ্ছিল, এই কঠিন আপনার জন্য সহজ হয়ে যাবে, এটা মহান রব্বুল আলামিন করে দেবেন। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিন তিনি আগে থেকেই জানতেন যে আমার বান্দা বিপদে পড়বে, মুসিবতে পড়বে এবং দুনিয়ার বুকে সে অভাবী হয়ে যেতে পারে। এইভাবে করে শত্রুর কবলে পড়ে সে বিপদগ্রস্ত হয়ে যেতে পারে।
এই জন্য মহান রব্বুল আলামিন আগে থেকেই আমাদের জন্য ব্যবস্থা করে রেখেছেন। আর সেই ব্যবস্থা হচ্ছে মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জানিয়েছেন, সূরা আরাফ আয়াত নাম্বার একশো আশি। আল্লাহ রব্বুল আলামিন সেখানে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ পাক বলছেন, আমার জন্য সুন্দর সুন্দর নাম আছে, সুতরাং এই সুন্দর সুন্দর নামের মাধ্যমে তোমরা আমাকে স্মরণ করো। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে আমার বান্দা ও বান্দিরা, আমার জাতি নাম একটা আল্লাহ, কিন্তু আমি নিরানব্বইটা আমার সিফাতি নাম রেখেছি, আমার গুণবাচক নাম রেখেছি, আর এগুলো এই জন্য রেখেছি কেবলমাত্র তোমাদের উপকারের জন্য, তোমাদের ভালাইয়ের জন্য। হে আমার বান্দা ও বান্দিরা, তোমরা বিপদগ্রস্ত হতে পারো, তোমরা কঠিনভাবে অভাবগ্রস্ত হয়ে যেতে পারো, শত্রুর কবলে পড়ে তোমরা কঠিন সংকটময় হালতের শিকার হয়ে যেতে পারো, তোমাদের সম্মুখে বড় বড় হাজত প্রয়োজন আসতে পারে। হে আমার প্রিয় বান্দা ও বান্দিরা, তোমাদের হাজত যাতে পূরণ হয়, তোমরা যাতে বিপদ হতে দ্রুত মুক্তি পেয়ে যাও, অভাব মুক্ত হতে পারো, অনেক দৌলত সম্পদ অর্জন করতে পারো, এর জন্য আমি নিরানব্বইটি সিফাতি নাম রেখেছি। তুমি আমার এই নামের জিকির করবে, এই নামের মাধ্যমে তুমি আমাকে স্মরণ করবে, তোমার রব তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিন এই অসাধারণ সিফাতি নামগুলো আমার আপনার মঙ্গল, আমার আপনার উপকারের জন্য তিনি রেখেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, এই নামে আমি পাওয়ার রেখেছি, এই নামে আমি বরকত রেখেছি, এই নামে শক্তি আছে, সুতরাং এই নামের মাধ্যমে আমাকে স্মরণ করলেই তোমাদের আশা পূরণ হয়ে যাবে, তোমাদের জিন্দেগিতে পরিবর্তন আসবে, তোমরা যেটা চাইছো সেটা পাবে এবং তোমরা সুখে শান্তিতে এই দুনিয়ার হায়াতে, এই দুনিয়ার জীবনে তোমরা জীবন যাপন করতে পারবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিনের প্রত্যেকটি সিফাতি নামে পাওয়ার আছে, বরকত আছে এবং এক এক সিফাতি নামের এক এক গুণ আছে, এক এক উপকার আছে। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের সিফাতি নামের মধ্যে যে নামগুলোর মধ্যে বেশি বরকত, বেশি পাওয়ার, বেশি ক্ষমতা আল্লাহ পাক রেখেছেন, সেই সমস্ত নামের মধ্যে এই নামটিও একটি। এই নামের জিকিরটি আপনি করুন, এই নামের জিকিরের মাধ্যমে মহান রব্বুল আলামিনকে স্মরণ করুন। অতি সহজেই আপনি আপনার বিপদকে, অভাব অনটনকে দূর করতে পারবেন, মালামাল হতে পারবেন। অল্প দিনের মধ্যে আপনি বড় ধনশালী হয়ে যেতে পারবেন। আপনি আপনার আশা, নেক ইচ্ছা, স্বপ্নকে আপনি সহজেই পূরণ করতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিন এই সুন্দর ব্যবস্থা, এই সুন্দর রাস্তা, এই সুন্দর জিকির আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য রেখেছেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিন বলছেন, বান্দা, তুমি যখন আমায় জিকির করবে আমি কত দ্রুত তোমার হাজতকে আমি পূরণ করব তা কি তুমি জানো? আল্লাহ রাব্বুল আলামিন এটাও তিনি আমাদেরকে জানিয়ে দিয়েছেন। সূরা বাকারা আয়াত নাম্বার একশো বাহান্ন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাজকুরুনি আযকুরুকুম। আল্লাহ পাক বলছেন, বান্দা, তোমরা আমায় জিকির করো, আমিও তোমাদের জিকির করব। বান্দা, যখন রাতে হোক দিনে হোক, যখনই তুমি আমায় জিকির করবে আমি তখনই তোমায় জিকির করব। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের জিকির ভিন্ন। আমরা জিকির করব মহান রব্বুল আলামিনের পবিত্র সিফাতি নামের মাধ্যমে, আর আল্লাহ পাক বান্দার জিকির করবে তার হাজত, তার প্রয়োজনকে পূরণ করে দিয়ে, তার জিন্দেগির সমস্ত গুনাহ সমূহকে মাফ করে দিয়ে, তাকে অভাব মুক্ত করে দিয়ে, তাকে বিপদ আপদ মুসিবত হতে নাজাত দান করে আল্লাহ রাব্বুল আলামিন স্মরণ করবেন। বলুন সুবহানাল্লাহ। তো মহান রব্বুল আলামিন বলছেন, বান্দা, যখনই তুমি আমার দরবারে এসে আমার নামের মাধ্যমে আমায় স্মরণ করবে, আমি তখনই তোমাকে স্মরণ করব। তুমি খালি হাতে ফেরত যাবে না, আমি তোমাকে প্রত্যাখ্যান করব না। হে আমার বান্দা, তুমি আমার বান্দা বলেই তুমি আমার দরবারে এসেছো, তুমি আমাকে রব মেনেছো, তুমি আমাকে শক্তিশালী হিসেবে তুমি মেনে নিয়েছো, তোমার অন্তরকরণে বিশ্বাস রয়েছে, আন্তরিকতা রয়েছে। হে আমার বান্দা, তোমার এই আন্তরিকতা, তোমার এই ইমানের প্রতিদান আমি তোমাকে দেব দুনিয়াতে এবং পরকালেও। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এদিক ওদিক না গিয়ে, না ঘাবড়ে, নৈরাশ না হয়ে আপনি এই কঠিন পরিস্থিতি হতে, বিপদ আপদ মুসিবত, সংসারের অভাব অনটন, সংসারের অভাব অনটন হতে আপনি সহজেই নাজাত পেয়ে যাবেন। শুধু নাজাত পাবেন না, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিন্দেগিতে উন্নতির দরজা খুলে দেবেন, বরকতের দরজা খুলে দেবেন। সারা জীবন আপনি সচ্ছলতার মধ্য দিয়ে আপনি জীবন যাপন করবেন, সংসার হবে সুখময়, সচ্ছলতার মধ্য দিয়ে আপনি জীবন যাপন করবেন, সারা জীবন আপনি ধনী হয়ে থাকবেন। আপনার জীবনে আল্লাহ পাক বরকত দান করবেন, চায়েন সুকুন দান করে দেবেন এবং মৃত্যুর পরের জিন্দেগিতেও মহান রব্বুল আলামিন আপনাকে ক্ষমা করবেন এবং জান্নাতের ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব মহান রব্বুল আলামিনের সেই অসাধারণ পবিত্র বরকতপূর্ণ নামটি কি। প্রিয় দর্শক, নামের জিকিরটি আপনি মাত্র একচল্লিশ বার করবেন, তবে এক বিশেষ পদ্ধতিতে আপনি জিকিরটি করবেন। প্রিয় দর্শক, জিকিরটি যখন আপনি করবেন অবশ্যই আপনি নতুন করে অজু করে নেবেন, উত্তম রূপে অজু করবেন। উত্তম রূপে অজু হয়ে গেলে কালেমায়ে শাহাদাত একবার আপনি পাঠ করে নেবেন। প্রিয় দর্শক, এরপর আপনি একটি জায়গায় বসবেন। বসার পর সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের মাহবুব আমল, মহান রব্বুল আলামিনের পছন্দনীয় আমল ইস্তেগফার। এই ইস্তেগফার আপনি মাত্র তিনবার পাঠ করবেন। astaghfirullah, astaghfirullah, astaghfirullah। এই ইস্তেগফার আপনি তিনবার পড়বেন। প্রিয় দর্শক, ইস্তেগফার যখন আপনি পড়বেন গুনাহের উপরে অনুতপ্ত লজ্জিত হয়ে আপনি পড়বেন। প্রিয় দর্শক, ইস্তেগফার হয়ে গেলে এবার আপনি তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। এখানে আপনি আপনার যে দরুদ শরীফটি মন চাই পড়তে আপনি সেই দরুদ শরীফটি পড়তে পারেন। প্রিয় দর্শক, দরুদের মধ্যে সবচাইতে ছোট দরুদ হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটি হচ্ছে সবচাইতে ছোট দরুদ। এই দরুদ শরীফটিও আপনি পাঠ করতে পারেন। তো প্রিয় দর্শক, যখনই আপনি দরুদ পড়বেন তিনবার পড়বেন। এরপর আপনি একচল্লিশ বার মহান রব্বুল আলামিনের অসাধারণ এই পবিত্র নামের জিকিরটি শুরু করবেন। বিরতিহীনভাবে আপনি জিকিরটি করবেন। প্রিয় দর্শক, আল্লাহ পাকের সেই পবিত্র নামটি হচ্ছে, মনোযোগ দিয়ে শুনুন, ইয়া মুগনিয়্যু, ইয়া মুগনিয়্যু, ইয়া মুগনিয়্যু। প্রিয় দর্শক, ইয়া মুগনিয়্যু, ইয়া মুগনিয়্যু, ইয়া মুগনিয়্যু। তো প্রিয় দর্শক, এইভাবে করে আপনি একচল্লিশ বার পাঠ করুন। একচল্লিশ বার হয়ে গেলে শেষে আর একবার আপনি দরুদ শরীফ পাঠ করবেন, মাত্র একবার। একবার দরুদ শরীফ হয়ে গেলে আপনার আমল সম্পন্ন হলো। প্রিয় দর্শক, আশা রাখুন, ভরসা রাখুন, ইয়াকিন রাখুন, ইনশাআল্লাহ আপনার মকসুদ পূরণ হবেই হবে। আল্লাহ রাব্বুল আলামিন দ্রুত আপনাকে অভাব মুক্ত করে দেবেন, সম্পদশালী বানিয়ে দেবেন, বিপদ মুক্ত করে দেবেন, স্বপ্ন আশা আকাঙ্ক্ষা তিনি পূরণ করা শুরু করে দেবেন। আপনার জীবন হবে সুখময়, আনন্দময় এবং অত্যন্ত নিরাপত্তার সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আহকাম আপনি পালন করতে পারবেন। মহান রব্বুল আলামিন সহজ করে দেবেন ইনশাআল্লাহ।